যদি বিজয় আনন্দ উল্লাস করতে পারতাম, এইটুকু বলতে পারতাম যে আমি স্বাধীনতা অর্জন করছি, রক্ত দিয়েছি, আমার রক্ত বিফলে যায়নি, অন্তত এই কথাটুকু বলে আমি স্লোগানে হাঁটতে পারতাম।
আচ্ছা, গুলিটা আপনার পিঠে পিছন থেকে আঘাত,
পিছন থেকে লেগে এই যে ভূগোলের তলে একটা চিহ্নিত আছে, ওখানে লেগেছে, ওখান থেকে আবার এই যে কস্টিপ মারা এখান দিয়ে ঢুকছে।
মানে পিছন থেকে লেগে ওই যে দেখা যাচ্ছে।
ভূগোলের তলে একটা স্পট আছে, হ্যাঁ, ওই দাগ দিয়ে ঢুকে আবার এই যে কস্টিপ মারা এখান দিয়ে ঢুকেছে, হাড় ভেঙে এই একটা স্পট আছে, এই স্পট দিয়ে বের হয়েছে, বের হয়ে এই গুলিটা আবার আরেকজনের শরীরে পুশ করছে।
হ্যাঁ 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 আমরা দেখছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই লোকটা দেখছি সাথে সাথে পড়ে গেছিল ওই জায়গায়, আমি আর বলতে পারি না,
আপনার শুনতে থেকে এই গুলিটা কেউ আরেকজনের গায়ে লাগে।
আরেকজনের শরীরে এই করছে। তবে এখানে আরেকটু অ্যাড করি, ওই দিন ওর আগের দিনও আমি আন্দোলন করি আঠারো তারিখে। আঠারো তারিখ রাত্রে ওই এলাকায় ওই রাস্তার পাশে যেই বসত বাড়িগুলো ছিল, বড় বড় বিল্ডিং ছিল, ওই বিল্ডিং এর পুলিশের জবরদস্তি স্থান নেয়। স্থানে ওই বিল্ডিং থেকেও প্রচুর পরিমাণ পরের দিন উনিশ তারিখে তারা অনেক গুলি করে, মানে আড়াল থেকে গুলি করে তারা। এগুলা কিছু ছাত্র ভাইরা দেখছে, দেখার পরে ওই তাদেরকে ওখানে,
আঠারো আঠারো উনিশ তারিখ শনি আপনার তো একদম ভয়াবহ অবস্থা ছিল, হেলিকপ্টার দেওয়া গুলি করছে, কি অবস্থা ছিল?
হ্যাঁ অবস্থা আঠারো তারিখ থেকে শুরু করে উনিশ তারিখে প্রচুর পরিমাণ ভয়াবহ ছিল। যদি গণনা করা যেত আমার মনে হয় যত
দেখুন, গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি, অর্থাৎ ছাত্র জনতার আন্দোলনে যখন উত্তাল, তখন ঠিক এই মুহূর্তে একজন পাঠাও চালক বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার, গুলিটা কোথায় লাগছিল ভাই?
গুলিটা আমার এই যে পিছনে লাগছে, আপনারা দেখেন,
এই জায়গায় লাগছে,
এই জায়গা,
হ্যাঁ ওখানে লাগছে,
এই যে এই জায়গায় লেগে একেবারে
এখানে লাগছে। তারপর
ওখানে লেগে তারপরে আমার এই ভূগোলের তল দিয়ে বের হয়েছে।
ভিতর দিয়ে
থেকে গণ অভ্যুত্থান অর্থাৎ যাত্রাবাড়ি, সেই আন্দোলনের উত্তালের কথা আপনারা সকলে জানেন। সে আন্দোলনে উনিশে জুলাই গত, অর্থাৎ বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার সাদিকপুর গ্রামের আমাদের এক প্রিয় ভাই কামাল ভাই, আপনি দেখছেন গুলি খেয়েছে ইবনে সিনা হাসপাতালে, তিনি বর্তমানে চিকিৎসাধীন আছেন। আমরা তার সাথে কথা বলবো এবং জানবো উনিশে জুলাই কি হয়েছিল, গুলি কিভাবে খেয়েছিল এবং সর্বশেষ বর্ণনা এবং তার চিকিৎসার অবস্থা খোঁজখবর নিচ্ছি। এবং আমাদের সাথে আছে আমাদের এক ভাই দেখতে আসছে, আহ সগির বিন সাইদ, বিশিষ্ট সমাজসেবক এবং ঢাকা মডার্ন সিটির পরিচালক।
ইসলামী ফাউন্ডেশন সম্ভবত সমাজ কল্যাণ, এই সমাজ কল্যাণ, এই সমাজ কল্যাণের মাধ্যমে এই ইবনে সিনা আমাকে চিকিৎসাধীন তাদের আদর্শ সমাজ কল্যাণ, হ্যাঁ রাইট, এই সমাজ কল্যাণ আদর্শ সমাজ কল্যাণের মাধ্যমে ইবনে সিনা মেডিকেলে আমাকে চিকিৎসার জন্য তাদের সকল খরচ তাদের নিজ বহন থেকে করতেছে আমার জন্য।
আদর্শ সমাজ কল্যাণ
আমিও অনেক উপকৃত, এই চিকিৎসাধীন আছি। বাট আমি এমনিতেও অসহায় অবস্থায়, আমার খাওয়া দাওয়া করাটা, বাসায় দুটা বাচ্চা আছে, বাসা ভাড়া আমার ছয় হাজার টাকা, হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
বাসা ভাড়া কত আপনার? বাসা ভাড়া ছেলে মেয়ে কত?
মেয়ের বয়স পাঁচ বছর, ছেলের সাড়ে তিন বছর।
এখন তো প্রায় এক মাসের মতো আপনার কাজ বন্ধ, কাজ কর্মহীন।
হ্যাঁ, এক মাসের মতো আমি এখন কর্মবিহীন, আমি মেডিকেলে আছি। মানে আমার চলাফেরা খুবই অসুবিধায়। তাই ওনারা যেই পরিমাণ আমাকে হেল্প করতেছে এটা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি, সবই আল্লাহর নিয়ামত। আর বাকিটাও আল্লাহ পাকই ভালো জানে কি হবে। তবে আপনাদের সকলের সহযোগিতা কাম্য রাখি।
ছিল, তার বয়স ছয় মাস এক বছর, কিন্তু গুম হয়ে গিয়েছে দুই হাজার দশ সালে, তেরো সালে অথবা বারো সালে। কিন্তু এমনও সেই শিশুদের সাথে আমরা কথা বলেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে, আমরা দেখেছি তাদের বাবার, তারা বলছে আমার বাবার কি দোষ, আমার বাবাকে দেখতে চাই। দর্শক বুঝতে পারছেন আমার বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, সেই মুক্তিযোদ্ধার বাংলাদেশ কোন পথে হাঁটছিল, চেতনার বাংলাদেশ। দর্শক সেদিকে আর যাব না, আমরা আসছি চব্বিশের গণ অভ্যুত্থান, কোটা সংস্কার আন্দোলন, সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে সেই সরকার, আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায়। সে পালিয়ে যাওয়ারই শনিয়াকড়ার যেই ভাই আহত হয়েছেন আমাদের কামাল ভাই, তার বক্তব্য শুনলেন। আমরা তার সাথে কথা বলছি কিভাবে সে গুলি খেয়েছে, কত মানুষ শনিয়াকড়া যাত্রাবাড়ি সাইনবোর্ড নারায়ণগঞ্জ এলাকায় গুলিবিদ্ধ হয়েছে। তিনি বলছেন প্রায় দশ হাজারের মতো মানুষ কোনো না কোনোভাবে গুলিবিদ্ধ এবং আহত হয়েছে এবং অসংখ্য লাশ পড়েছে। দর্শক আমরা এই ভাই চিকিৎসা নিচ্ছেন, অর্থাৎ তিনি যে গুলিটা খেয়েছেন তার পিছন দিক থেকে পিছনের পিঠে যেটা আমরা বলি আর কি, মেরুদণ্ডের পাশ দিয়ে গুলিটা খাওয়ার পরে বগলের নিচ দিয়ে বের হয়েছে। বগলের নিচ দিয়ে বের হয়ে সে বলছে এই গুলিটা আবার অন্য আরেকজনের গায়ে আঘাত করছে। বুঝতে পারছেন গুলির স্পিড কত শক্তিশালী ছিল। যে চেষ্টা করি আমরা মানুষের সেই কষ্টের কথাগুলো, মানুষের স্মৃতিগুলো আমরা ভিডিও ভিত্তিক আপনাদেরকে তুলে ধরার জন্য। দর্শক এই কামাল ভাইকে, কামাল ভাইয়ের বাড়ি আমাদের মেহেন্দিগঞ্জের বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার সাদেকপুর গ্রামে মাতাব্বর বাড়ি, সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারের সন্তান। তাকে আমরা এখন দেখতে আসছি। সাথে আছে ক্যামেরার সামনে দেখছেন আমাদের এক প্রিয় ভাই সগির বিন সাইদ, মেহেন্দিগঞ্জ ফোরামের ঢাকাস্থ সাধারণ সম্পাদক। ভাই তাকে আজকে খোঁজখবর নিতে আসছেন। আমরা ভাই আপনার অনুভূতিটা, গণ অভ্যুত্থান আমরা দেখছি আপনারা সকল জায়গায় মানুষের খোঁজ নিচ্ছেন, দেখছেন, একটু আপনার অনুভূতিটা বলেন।
আহ, আলহামদুলিল্লাহ, অনুভূতি বলতে আহ, রোগী যারা আহত হয়েছে, যারা এই যুদ্ধে বাংলাদেশ আসলে আহ, এটা সবাই গোটা দুনিয়া এখন বলতেছে যে বাংলাদেশ আহ, দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে। এই স্বাধীনতার যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে, বিশেষ করে যারা নিহত হয়েছে, তাদের তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমার আবেদন হচ্ছে যে এই সকল শহীদদেরকে আজীবন আমরণ এই দুনিয়ার সব জায়গায় যাতে তারা একটা সম্মাননা পায়। বিগত উনিশশো একাত্তর সালে বাহাত্তর বায়ান্নের ভাষা আন্দোলনে, উনসত্তরের গণ অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে, ঠিক তার চেয়েও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যুদ্ধ। এই যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদেরকেও একটি স্মরণীয় করে রাখা এবং যারা আহত হয়েছে, যারা জীবন্ত শহীদ, যাদের হাত হারিয়েছে, পা হারিয়েছে, সেই সকল ভাইদেরকেও আগামী দিনের যে সরকারি গঠন হোক আর বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে তাদের পৃষ্ঠপোষকতায় তাদের চিকিৎসা সহ সার্বিক খোঁজখবর নেবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। এবং আমরা এই এত রক্তের বিনিময়ে আমরা যে একটি জালিম শাসন থেকে মুক্তি পেয়েছি সেজন্যই আমরা শুকরিয়া আদায় করি। যদিও অনেক ভাইদের অনেক ত্যাগ তিতিক্ষার ফসল এটা। আমিও চেষ্টা করেছি ছাত্র জনতার মাঝে থাকার। তো যে সমস্ত ভাইয়েরা আহত হয়েছেন, পঙ্গু হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, আমি তাদের ব্যাপারে বিশেষ করে এখন খোলা মনে মানুষের কাছে কথা বলা, ফোনে কথা বলা বা যে কোনো জায়গায় বিচরণ করা, একটু স্বাধীন চেতা ভাব আমাদের মধ্যে আছে এবং সকল মানুষের মধ্যে আছে, যেটা ছিল না। মানুষ মুষ্টিমেয় কিছু মানুষ দ্বারা খুবই নির্যাতিত নিষ্পেষিত ছিল, মানুষের বাক স্বাধীনতা ছিল না এই দেশে। এই বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। আমরা আশা করি আগামী দিনে যারাই এই দেশ পরিচালনা করবেন তারা এই ঘটনার থেকে শিক্ষা নেবেন এবং সেই শিক্ষা নিয়ে আগামী দিনে যাতে করে আবার বাক স্বাধীনতা মানুষের নষ্ট না হয় সেই দিকে খেয়াল রাখবেন। এবং আবারও আমি যে সকল এই জীবন্ত শহীদ যারা হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, বিভিন্নভাবে নির্যাতিত নিষ্পেষিত হয়েছেন, তাদের শুভকামনা করছি।